চট্টগ্রাম নগরীর পূর্ব বায়েজিদের হামজারবাগে ধানের শীষের গণসংযোগের সময় বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহর উপর হামলার দৃশ্য এটি। ৫ নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম ৮ আসনে বিএনপি প্রার্থী এরশাদকে উদ্ধার করে নেওয়া হয় চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে। সেখানে ছুটে আসেন বিএনপির শত শত নেতাকর্মী। ভেতরে জীবনের সঙ্গে লড়ছেন এরশাদুল্লাহ, আর বাইরে নেতাকর্মীদের উৎকণ্ঠা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের ডাক্তারকে এমার্জেন্সি ডাক্তার ট্রিটমেন্ট দিচ্ছে। আপনাদের ডিস্টার্বের কারণে যদি এই ট্রিটমেন্টটা ব্যাহত হয়, আপনারা সবাই দায়ী থাকবেন। এটা মনে রাখবেন, নেতার বাঁচান জরুরি, নেতাকে ভালোবাসা দেখানো জরুরি নয়। ভালোবাসা দেখান দুয়ার মধ্যে, ভালোবাসা দেখান দুয়ার মধ্যে, ভালোবাসা দেখান। আপনারা এক পাশে যাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।